খাতুন প্রথম স্থান, রাশিদা খাতুন দ্বিতীয় স্থান, সাথী। একশো মিটার দৌড় ছোট বালিকা প্রথম স্থান অধিকার করেছে বিথি খাতুন। অত্র বিদ্যালয়ের দাতা সদস্য, আজীবন দাতা সদস্য জনাব মোহাম্মদ ফরিদুল ইসলাম খোকন। স্থান অধিকার করেছে রাশিদা, ষষ্ঠ শ্রেণী। এবার একশো মিটার দৌড় মাঝারি বালিকা প্রথম স্থান অধিকারকারী জাকিয়া খাতুনের পক্ষ থেকে পুরস্কার গ্রহণ করছেন ঐশী। দ্বিতীয় স্থান অধিকার করেছে আমেনা খাতুন, অষ্টম শ্রেণী। অধিকার করেছেন আনিসা ইবনাত ঐশী, সপ্তম শ্রেণী। ছোট বালক একশো মিটার দৌড় দ্বিতীয় স্থান অধিকার করেছেন হোসেন আলী, দ্বিতীয় এল চাকতি। দ্বিতীয় স্থান অধিকার করেছেন মোসাম্মদ সাথী খাতুন, নবম শ্রেণী।
ভিডিও।
তৃতীয় স্থান অধিকার করেছেন মোসাম্মদ জান্নাতুল খাতুন, দশম শ্রেণী। লং জাম্প ষষ্ঠ শ্রেণী।
ফিটার খায়, ফিটার খায়।
দ্বিতীয় স্থান অধিকার করেছেন জুয়েল রানা, অষ্টম শ্রেণী। জুয়েল রানা, অষ্টম শ্রেণী। তৃতীয় স্থান অধিকার করেছেন হোসেন আলী।
কোন হোসেন?
তৃতীয় স্থান অধিকার করেছেন হোসেন আলী।
এ ওরাই তিন ভাই ব্রাদার।
হাই জাম্প বড় বালক মেরাজ হোসেন, নবম শ্রেণী। দ্বিতীয় স্থান অধিকার করেছেন বাইজিদ। দ্বিতীয় স্থান অধিকার করেছেন বাইজিদ, নবম শ্রেণী। তৃতীয় স্থান অধিকার করেছেন রাকিব হোসেন, দশম শ্রেণী। রাকিব হোসেন, দশম শ্রেণী। সপ্তম শ্রেণী। দ্বিতীয় স্থান অধিকার করেছেন আমেনা খাতুন, অষ্টম শ্রেণী।
ছবি নাই, ভিডিও ভিডিও।
দ্বিতীয় স্থান অধিকার করেছেন আমিনা খাতুন, অষ্টম শ্রেণী।
এ আরে বে।
তৃতীয় স্থান অধিকার করেছেন সুমাইয়া খাতুন, সপ্তম শ্রেণী। সুমাইয়া খাতুন, সপ্তম শ্রেণী। বর্ষা নিক্ষেপ, দশম শ্রেণী। হাই জাম্প মধ্যম বালক, হাই জাম্প মধ্যম বালক জোবায়ের হোসেন দ্বিতীয় স্থান অধিকার করেছে অষ্টম শ্রেণী। তৃতীয় স্থান অধিকার করেছেন আহসান হাবিব, অষ্টম শ্রেণী। এবার বালিকাদের মিউজিক থামলে বল কোথায় প্রথম স্থান অধিকার করেছেন। দ্বিতীয় স্থান অধিকার করেছেন মালেহা মাহেলা খাতুন, দশম শ্রেণী, দশম শ্রেণী। মিউজিক থামলে বল কোথায় প্রথম স্থান অধিকার করেছেন কর্মীরা, স্বেচ্ছাসেবক।